যা কোনো মতেই চাকরির বিধিসম্মত নয় এবং সম্পূর্ণভাবে অবৈধ। ডাক্তার রোবেদ আমিন স্বাস্থ্য অধিদপ্তরের NCDC line director হিসাবে 10/1/2021 তারিখে যোগদান করেন। 18/8/2024 তারিখ পর্যন্ত দায়িত্ব পালন করেন। ফ্যাসিবাদের অনুগত ব্যক্তি হিসাবেই তাকে স্বাস্থ্য অধিদপ্তরের লাইন ডাইরেক্টর পদে পদায়িত করা হয়। আশ্চর্যের বিষয়, তাকেই আবার বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের ফসল অন্তর্বর্তীকালীন সরকার 18/8/2024 তারিখে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক হিসাবে পদায়ন করেন। এহেন ফেসিবাদী সুবিধাভোগী ব্যক্তিকে বিপ্লবের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার মহাপরিচালক পদে নিয়োগ প্রদানের যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, তা বৈষম্য শিকার চিকিৎসক, কর্মচারী কারো কাছেই কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং তাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারই বহিঃপ্রকাশ স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীদের এই আন্দোলন। এহেন ব্যক্তিকে অনতিবিলম্বে মহাপরিচালকের পদ থেকে প্রত্যাহার করতে হবে, অন্যথায় বৈষম্য বিরোধী চিকিৎসক, কর্মচারী, নার্স, মেডিকেল টেকনোলজিস্টদের যে ক্ষোভ সঞ্চারিত হয়েছে তা কোনোভাবেই প্রশমিত হবে না। এবার আমি কিছু দুর্নীতি এবং অনিয়মের কথা বলছি। ডাক্তার রোবেদ আমিনের অনিয়ম ও দুর্নীতি। এক, বিধি বহির্ভূতভাবে নোয়াখালী আব্দুল মালেক উকিল মেডিকেল কলেজে 49,99,476 টাকা প্রদান করা হয়। NCDC line director doctor Robed Amin তার এখতিয়ারের বাইরে লাইন ডিরেক্টরের হেলথ এডুকেশন এবং হেলথ ম্যান পাওয়ারের আওতাধীন নোয়াখালী মেডিকেল কলেজে প্রায় 50 লক্ষ টাকার কম্পিউটার অ্যাক্সেসরিজ খাতে বরাদ্দ প্রদান করেন, যা প্রত্যক্ষ দুর্নীতির নমুনা মাত্র। এ বিষয়ে 2021-2022 সালে গুরুতর অডিট আপত্তি রয়েছে এবং তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার সুপারিশ করা হয়েছে। এছাড়া 2021-22 অর্থ বছরে তার বিরুদ্ধে আরো অনেক অডিট আপত্তি এসেছে। এর মধ্যে গুরুতর আর্থিক অনিয়ম হিসাবে চিহ্নিত ও আপত্তি যুক্ত হয়েছে। ওই সময় 3,61,41,320 টাকার অডিট আপত্তির মধ্যে 2,89,84,000 টাকার এমএসআর কেনাকাটার ক্ষেত্রে গুরুতর আর্থিক অনিয়মের অভিযোগ রয়েছে। দুই, ওভিসি অর্থাৎ অনলাইন ভিডিও কমার্শিয়াল তৈরির একটি RFQ বিল 4,92,500 টাকা, আরেকটি বিল 4,90,000 টাকা। স্ট্যান্ডার্ড রিকোয়েস্ট ফর কোটেশন তৈরি করে বিজ্ঞপ্তি জারি করে কার্যাদেশ দেওয়ার নিয়ম থাকলেও তা না করে মিডিয়া বাস নামের একটি প্রতিষ্ঠানকে কাজ দেওয়া হয়। টার্মস And condition for supply of goods এই কার্যাদেশ প্রাপ্তির কোন কোম্পানির স্বাক্ষর নেই। সেই ওবিসি গুলো কোথায় সম্প্রচার করা হয়েছে তা কেউ আজ পর্যন্ত বলতে পারেন না। পাবলিকেশন ম্যাটেরিয়াল কোডে থাকার কথা, নতুন সরকার আমলে তার মহাপরিচালক পদে পদায়নে আমরা বিস্মিত এবং স্তম্ভিত। মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশে আইনের শাসন প্রতিষ্ঠার যে অঙ্গীকার করেছেন, সরকারি বিধিমালা ভঙ্গকারীকে স্বাস্থ্য ব্যবস্থার সর্বোচ্চ পদে পদায়নে সেই অঙ্গীকারের সাথে সম্পূর্ণভাবে সাংঘর্ষিক। 5, সারা দেশে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে non communicable disease NCD corner প্রতিষ্ঠার নামে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করা হয়েছে। এই বিষয়ে ৭১ টিভিতে প্রতিবেদন প্রচার করা হয়েছে। বিগত স্বৈরাচারী সরকার আমলে এনসিডি কর্নার স্থাপনকে কেন্দ্র করে প্রতি বছর প্রায় 1000 সেমিনার, ওয়ার্কশপ অনুষ্ঠিত হয়। প্রতি সেমিনারে 1,30,000 থেকে 1,50,000 টাকা পর্যন্ত বাজেট ছিল, কিন্তু প্রতি সেমিনার বাবদ অডিট ও বিল পাসের কথা বলে 20-30 হাজার টাকা নেওয়া হতো, যার মোট পরিমাণ দাঁড়ায় 2-3 কোটি টাকা, যা স্পষ্টতই আত্মসাৎ করা হয়। এছাড়া প্রতিটি এনডিসি কর্নারে সবুজ বই, রেজিস্ট্রেশন বই, পোস্টার, লিফলেট, গাইডলাইন সরবরাহ করা হতো, যা উন্মুক্ত দরপত্রের মাধ্যমে না ছাপিয়ে বিএমটিএফ থেকে 8 থেকে 10 গুণ বেশি মূল্যে ছাপানো হতো এবং এটা নিয়ে প্রতি বছর অডিট আপত্তি হতো। এমনকি স্বাস্থ্য অধিদপ্তরের অনুশাসন ছিল ডিজি অফিসের নিজস্ব প্রিন্টিং প্রেস বা বিজি প্রেস থেকে ছাপানোর জন্য, কিন্তু তা না করে কিছু সংখ্যক ঠিকাদারের যোগ সাজসে বিগত বছরগুলোতে প্রায় 200 থেকে 300 কোটি টাকার প্রিন্টিং কাজ করা হয় সম্পূর্ণ অনৈতিকভাবে। এনডিসি কর্নারের জন্য প্রতি বছর প্রায় 100 কোটি টাকার ঔষধ ক্রয় করা হয়, 70% ইউসিএল এবং 30% ইউসিএল বহির্ভূত ঔষধ হতো। সেটা উন্মুক্ত দরপত্র পদ্ধতি অনুসরণ না করে ইউসিএল থেকে এমআরপি রেটে কেনাকাটা করে সরকারের শত শত কোটি টাকা তছরূপ করা হয়। এসব কাজে তার সাথে programme manager, deputy programme manager হিসাবে বিভিন্ন সময় কাজ করে doctor Abdul Alim, doctor Sararuddin Milon, doctor Rahat Iqbal Chowdhury, doctor Nabiul Islam, doctor Sajib Roy, doctor Nushair Chowdhury, doctor Shahidul Islam Sumon, doctor Dabir, doctor Maruf Ahmed Khan, doctor Mustafizur Rahman, doctor Asim Chakraborty প্রমুখ।
এই সকল বিষয়গুলো নিয়ে স্বাস্থ্য অধিদপ্তর ও মন্ত্রণালয়ের অডিট শাখার কাগজপত্র দেখলেই অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। তাছাড়া তার পিএম, ডিপিএম এবং অফিস সহকারীদেরকে জিজ্ঞাসাবাদ করলে সম্পূর্ণ তথ্য জানা যাবে। নীতিগতভাবে ডাক্তার রোবেদ আমিন ছাত্র জনতার বিপ্লবের ঠিক বিপরীতে অবস্থান করছেন। তার ফ্যাসিস্ট মনোভাব এবং তার দুর্নীতি তাকে যে কোনো পরিস্থিতিতে অযোগ্য করে তুলেছে। সরকার যেভাবে সমস্ত ফ্যাসিস্ট পন্থীদের রাষ্ট্রের অন্যান্য গুরুত্বপূর্ণ পদ হতে সরিয়ে নেওয়ার উদ্যোগ নিয়েছে, স্বাস্থ্য খাতেও ডাক্তার রোবেদ আমিনকে সরিয়ে যোগ্য উপযুক্ত ব্যক্তিকে পদায়নের মাধ্যমে এর প্রতিফলন আমরা দেখতে চাই। আরো পরিতাপের।